ফেসিবাদী আমলে যখন কোনো শিক্ষার্থী কোনো ভিকটিম হয়েছে, সেটা রাত দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, সাংবাদিক সমিতির সদস্যরা ওই শিক্ষার্থীকে উদ্ধার করতে চলে গেছে। এবং আর ঢাকা বিশ্ববিদ্যালয়কে পথ দেখায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি। আমার প্রথম বর্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির যারা সদস্য আছে, আমার বন্ধু যারা ছিল, তাদেরকে আমার দেখার সুযোগ হয়েছে। প্রথম বর্ষ থেকে আমি যখন সাংবাদিককে দেখতে দেখেছি, আমার বন্ধুদেরকে আমি দেখেছি, তাদের যে পেশাদারিত্ব, তাদের যে বস্তুনিষ্ঠতা, শিক্ষার্থী বান্ধব এবং ছাত্রদের প্রতি তাদের যে দরদ, সেটা আমাকে অনেক বেশি আকর্ষিত করেছে। ফেসিবাদী আমলে যখন কোনো শিক্ষার্থী কোনো ভিকটিম হয়েছে, সেটা রাত দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, সাংবাদিক সমিতির সদস্যরা ওই শিক্ষার্থীকে উদ্ধার করতে চলে গেছে এবং সেই ঘটনা জাতির সামনে হাজির করেছে। এবং জুলাই বিপ্লবে সবচেয়ে ক্রুশিয়াল টাইম যখন ছিল, সেই সময়ে সাংবাদিক সমিতির সদস্যদের আমরা অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি। যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল, কারফিউ জারি ছিল, ওই সময়ে সাংবাদিক সমিতির আজকে সেক্রেটারি মাহাদি আছে, ওই সময়ে নয় দফা সেটা নেয়ার জন্য বাংলা মোটরে গিয়ে সেখান থেকে আমাদের থেকে নয় দফা নিয়েছিল এবং সেই নয় দফা সবার মাঝে তখন ছড়িয়ে দিয়েছিল এবং প্রত্যেক সাংবাদিককে তখন আমরা অফলাইনে পৌঁছিয়েছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকরা প্রত্যেকটা মিডিয়া হাউসে সেই নয় দফা এবং আন্দোলন অব্যাহত থাকার ঘোষণাগুলো তারা দিয়েছিল। তো সে কারণে আজকে আমরা ডাকসুতে আমরা যারা আছি এবং সারা দেশের মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সকল সদস্যদেরকে আমরা স্যালুট জানাচ্ছি, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা রাখবো সাংবাদিক সমিতি বিগত সময়ে যেভাবে পেশাদারিত্বের সাথে বস্তুনিষ্ঠতার সাথে কাজ করেছে, বর্তমানে জুলাই বিপ্লব পরবর্তী সময়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রত্যাশা, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের ভয়েসগুলো বস্তুনিষ্ঠতার সাথে সবার সামনে তুলে দেওয়ার জন্য অগ্রণী ভূমিকা পালন করবে। এবং এই জুলাই বিপ্লবের পরে এক বছর জুড়ে ক্যাম্পাসে যে সহাবস্থান এবং ডাকসু নির্বাচন সুস্থভাবে বাস্তবায়ন হওয়া, সেটার জন্য রাত দিন এক করে সাংবাদিক সমিতির প্রতিটি সদস্য কাজ করেছে। আমি সে কারণে সাংবাদিক সমিতির সকল সদস্যদেরকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা এখন ডাকসুতে যে বডি শিক্ষার্থীদের নির্বাচিত হয়েছি তাদের ভোটের মাধ্যমে, আমরা বারবার বলছি আমরা এখানে কেউ নেতা না, আমরা শিক্ষার্থীদের প্রতিনিধি, শিক্ষার্থীদের সেবক, শিক্ষার্থীদের কথাগুলো আমরা বলতে চাই। শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা, আর আমাদের কাজ হচ্ছে আমাদের কাজগুলো বাস্তবায়ন করা। তো সেই জায়গায় আমরা আশা রাখবো সাংবাদিক সমিতির আপনারা যারা আছেন আমাদেরকে রেগুলার প্রশ্ন করবেন, আমাদের ভুলগুলো ধরাই দিবেন, আমাদের ভুল নিয়ে সমালোচনা করবেন এবং একই সাথে আমাদেরকে গাইড করবেন। আমরা কথা দিচ্ছি শিক্ষার্থীদেরকে আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছি সেই প্রত্যেকটা কমিটমেন্ট আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এবং সেই যাত্রায় সাংবাদিক সমিতি আমাদের, আমাদেরকে গাইড করবে, আমাদেরকে পরামর্শ দিবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির উত্তরোত্তর সফলতা কামনা করছি। সালাম আলাইকুম রহমতুল্লাহ।